আজ আমি বানাবো সুজি দিয়ে এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এমন এক খাবার যেটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু তেমনই টেস্টি। আর এটা কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো সকালের ব্রেকফাস্টের খাবার হিসাবে অথবা বিকালের টিফিনের খাবার হিসাবে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু বাচ্চাদেরও এটা খুবই ভালো পছন্দ হবে। তাদের স্কুলের টিফিন দিলে একেবারে চেটে পুচে কিন্তু পুরো টিফিনটা শেষ করে আসবে। তো কিভাবে বানাতে হবে চলো সেই উপকরণগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। Good morning, welcome back to my channel Piyal Akhtar and Son's daily লাইফে তোমাদেরকে অনেক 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 স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এই সুজির উপকরণটি বানাতে গেলে আমাদের কি কি লাগবে। এখন তো শীতকালে সবার বাড়িতে আশা করি গাজর, ক্যাপসিকাম, বিনসের অভাব হবে না, কারণ বাজারে এটা খুব বেশি পরিমাণে উঠে পড়েছে। আর সেই জন্য আমরা সবাই প্রায় বাড়িতে সবজির বাজারের ব্যাগে কিন্তু গাজর, ক্যাপসিকাম রেখেই থাকি। এটা দিয়েই আমরা চটপট বানিয়ে নেব। তো দেখো, এখানে নিয়েছি একটা বড় সাইজের গাজর, বড় সাইজের পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, একটা বড় ক্যাপসিকাম আর কয়েকটা বিনস। এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন ওগুলোকে সাইডে রেখে এইখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। এখানে তোমরা যেমন পরিমাণ সুজি ব্যবহার করবে টক দইটাও কিন্তু সেই অনুযায়ী ব্যবহার করবে। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণ গোটা জিরে, তার মধ্যে অ্যাড করব কিছু পরিমাণ সুজি। সুজিটা কিন্তু কাঁচাই ব্যবহার করব, ভাজবো না। তারপর এর মধ্যে অ্যাড করছি কিছু পরিমাণ বিট লবণ, কিছু পরিমাণ সাদা লবণ, আর তারপর এর মধ্যে অ্যাড করব কিছু পরিমাণ জল। এখানে আমার টক দইয়ে যে যেটুকু জল ছিল সেগুলো আমি এর মধ্যে ব্যবহার করে ফেললাম। আর তারপর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখানে জলটা কিন্তু আমরা অল্প অল্প করে সুজির মধ্যে অ্যাড করব। একেবারে বেশি পরিমাণ জল একবারে অ্যাড করে দিলে ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে মিক্সড করতে করতে যখন জলের প্রয়োজন হবে তখনই আমরা জলটা অল্প অল্প করে অ্যাড করব আর এইভাবে মিক্সড করব। তো দেখো, এখন ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এরকম হবে ব্যাটারটা। আর এবার ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা সাইডে রেখে দেব। ব্যাটারটাকে ঢাকা দিয়ে রাখলে সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে, তাতে করে আমাদের খাবারের টেস্টটাও বাড়বে। এদিকে দেখো, আমি সবজিগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, ঠিক এরকম ছোট ছোট সাইজ করে তোমরাও কেটে নেবে। তারপর সবজিগুলোকে একসঙ্গে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব কিছু পরিমাণ সাদা লবণ, বিট লবণ ও গোলমরিচের গুঁড়ো। আর খুব ভালো করে এটাকে হাতের মাধ্যমে মাখিয়ে রেখে দেবো এক সাইডে, যতক্ষণ না পর্যন্ত সবজিটা খুব ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। এখন পনেরো মিনিট পর দেখো এখানে ব্যাটারটাও রেডি আর সবজিটাও রেডি। আর এবার আমি ব্যাটারের মধ্যে সবজিগুলো সব দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে ব্যাটার আর সবজিটাকে একসঙ্গে মিক্সড করে নেব। আর খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ রিফাইন অয়েল, কারণ অয়েলটা অ্যাড করার ফলে ব্যাটারটা যেমন সুন্দর হবে, যখন এটা আমরা তেলের মধ্যে ভাজবো তখন কিন্তু খুবই খাস্তা ও নরম হবে। তো রিফাইন অয়েল দেওয়ার পর আবার একটু ভালো করে মিক্সড করে নেব ব্যাটারটাকে। আর তারপর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটা গরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড অ্যাড করে দিলাম কিছু পরিমাণ রিফাইন অয়েল। আর অয়েলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণে এইভাবে চামচ করে নিতে হবে আর তেলের মধ্যে এইভাবে গোল গোল আকারে চামচের মাধ্যমে বসিয়ে দিতে হবে ভাজতে। এখানে তোমরা এরকম শেপ দিতে পারো, এছাড়া বড় রুটির আকারে শেপও দিতে পারো। আমি এখানে গোল গোল এইভাবে ছোট ছোট শেপ দিয়েছি, আমার যেহেতু এরকম পছন্দ হয় তো সেই জন্য। তারপর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এইভাবে ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যখন দেখবে এইভাবে ঢাকনাটা বুদবুদ আকারে ঘেমে উঠেছে, তখন এবার ঢাকনাটা খুলে যখনই দেখবে যে নিচের দিকটা এইভাবে লাল লাল কালার চলে এসেছে, তখন এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল কালার করে নিতে হবে। তো একদিক হয়ে গেলে অন্য দিকটা আমরা এইভাবে উল্টিয়ে আবার লো ফ্লেমে দিয়ে ঢাকনাটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। একে একে সবগুলো আমি এইভাবেই লো ফ্লেমে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে এপিট ওপিট এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু খুব কম পরিমাণ তেলই ইউজ করা হয়, বেশি পরিমাণ তেলের কোনো প্রয়োজন নেই। একদম অল্প অল্প তেল দিয়ে এটা খুব ভালোভাবে রেডি হয়, তো সেই জন্য অল্প তেলের মাধ্যমে এটা ভাজা হয়। তো দেখো এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম সস কিংবা মেয়োনিজের সঙ্গে পরিবেশন করো। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম নতুনত্ব খাবারের রেসিপি জানতে হলে, দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটিতে প্রেস করে রাখতে হবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। টাটা।